হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আমার ছোট্ট পরিবার golposonabobole এই পরিবারে আপনাকে স্বাগত। আমি শিবানী, আজ নিয়ে হাজির হয়েছি অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ভৌতিক chotogolpo বন্ধু। শুরু করছি বন্ধু। নিচে প্রায় সদর দরজার কাছেই ছোট্ট একটা ঘরে বিনোদ শোয় এবং একা শোয়। নিচেটা একদম ফাঁকা, তবু কিছুতে বিনোদের ভয় নেই। সেদিন তাদের পাশের বাড়ির ছাদে যে একটা জলজ্যান্ত খুন হলো, এত হইচই, এত কান্নাকাটি, এবং তারই ঘরের পাশের গলি দিয়ে যে সেই রক্তাক্ত মৃত দেহটা মোটরে করে হাসপাতালে নিয়ে গেল, এতেও বিনোদের ঘুম ভাঙেনি। মা তাকে জাগাতে এলে বলেছিল, পায়ের দিকে জানলাটা খুলে দাও, যা গরম আজ। মা বললেন, না, তুই উপরে চল, আমার কাছে শুবি। বিনোদ পাশ ফিরে বললে, কিসের তোমার ভয়? এত গোলমেলে সেই খুনেটা তো আর ঘুপটি মেরে বসে থাকেনি, কখন দিব্যি সরে পড়েছে, সে আবার এখানে ফিরে আসবে নাকি? মা অবুঝের মতো বললেন, না, তুই চল উপরে, তুই এ ঘরে একা থাকিস বলে রাত্রে আমার ঘুম হয় না, চেঁচালেও শুনতে পাবো না। চেঁচানি তোমাদের শুনতে দেব নাকি ভেবেছ? যদি ব্যাটা আসে টুঁটি টিপে তার দম বন্ধ করে দেবো না। তার দিদি বললেন, কিন্তু যাকে মেরেছে সে যদি জানলা দিয়ে এসে মুখ বাড়ায়? বিনোদ হেসে বললে, তার মুখটা ভালো করে দেখবার জন্যই তো পায়ের দিকে জানলাটা খুলে রাখতে বললাম। মুখ যদি বাড়াই তবে নেহাত না হয় দুটো গল্প করা যাবে। কিছুতেই বিনোদের ভয় নেই। তার স্কুলের বন্ধুরা কত ষড়যন্ত্র করে তাকে ভয় দেখাবার চেষ্টা করে। রাত্রিবেলা জানলা দিয়ে হাত বাড়িয়ে মশারির দড়ি টানে, ঢিল ছোঁড়ে, বিকট স্বরে হরিবোল দেয়, চাকরের হাতে পয়সা গুজে দরজা খুলিয়ে ওর তক্তপোষের তলায় গিয়ে লুকোয়, গোঁ গোঁ করে, ঠুকঠাক দুমদাম শব্দ করে। কিন্তু বিনোদের যেই ঘুম সেই ঘুম। শেষকালে আরশোলার উৎপাতে ওরাই বেরিয়ে আসতে পথ পায় না। গায়ে ঠেলা দিয়ে জাগিয়ে বলে, কিছুতেই তোকে ভয় দেখাতে পারলুম না বিনু।
বিনোদ হেসে বলে, দুবেলা যে নিয়মিত ডন বৈঠক করে তার আবার ভয় কি? খেয়ে হজম করি আর গভীর করে ঘুমাই। শেষকালে অভয়কে বলতে হয়, একা একা বাড়ি ফিরে যেতে আমারই এখন ভয় হচ্ছে। বিছানা থেকে ঝট করে লাফিয়ে উঠে বিনোদ বলে, চল তোকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। রাত তখন প্রায় 12টা। রাস্তাঘাট নিঝুম। বিনোদ তার বিছানায় অসাড়ে ঘুমোচ্ছে। এমন সময় সদর দরজার কড়া নড়ে উঠল। কে যেন গলা খাঁকড়ে ডাকলে, বিনু, বিনু। সাধারণত এত সহজে বিনোদের ঘুম ভাঙে না, কিন্তু সেই অস্ফুট কণ্ঠের ডাক শুনে চট করে তার ঘুম ভেঙে গেল। এমন অনেক কালা আছে, চেঁচিয়ে কথা বললে তার এক বর্ণ যারা শুনতে পায় না, কিন্তু চলন্ত ট্রেনের মধ্যে আসতে তাদের একটু নিন্দে করলে তেড়ে উঠে বলে, কি বললে? ভাবো আমি শুনতে পাইনি। বিনোদেরও আজ সেই দশা। চুপি চুপি কেউ তাকে ভয় দেখাতে এসেছে বুঝি, কিন্তু সে সবসময় সাবধানী। জোরে ডাকলে সে তেমনি ঘুমায় বটে, কিন্তু আস্তে ডাকলে জেগে উঠতে জানে। পাছে লোকটা সাড়া পেয়ে পালায়। বিনোদ তাই কোনো কথা না বলে হাতে একটা লকলকে বেত নিয়ে নিঃশব্দে সদর দরজা খুলে দিল। সিঁড়ির উপর দাঁড়িয়ে অভয় হাসছে। বিনোদ তো অবাক, বললে, তুই এই সময় এত রাত্রে কি দরকার? অভয় ভিতরে ঢুকে বলল, 9:30টার শোতে বায়োস্কোপে গিয়েছিলাম, এই ফিরছি। বাড়ি যাসনি? অভয় চাপা গলায় বললে, বাড়ি আর ফিরব না। কেন, কি হলো? বাবা মা আমায় তাড়িয়ে দিয়েছেন। বিনোদ বিস্মিত হয়ে বললে, তাড়িয়ে দিয়েছেন কেন, কি অপরাধ? অপরাধ? ও বাড়িতে আমার আর পোষাবে না। তারপর ঘরে চৌখাটের দিকে পা বাড়িয়ে বললে, চল ভিতরে, বলছি।
ঘরের এক কোণে ক্যানভাসের একটা ইজি চেয়ার, তার উপর বসে অভয় বললে, তোর এখানে আজ আমি শোব, দিবি তো শুতে? বিনোদ আলো জ্বালালো, বললে, স্বচ্ছন্দে। আলোতে বিনোদ দেখলে অভয় অত্যন্ত অদ্ভুত সেজেছে। গায়ে গরদের পাঞ্জাবির উপরে দামি শাল, পরনে নীল সিল্কের ধুতি, পায়ে জরির জুতো, হাতের কবজিতে সোনার রিস্ট ওয়াচ বাঁধা, সারা গায়ে এসেন্সের গন্ধ ভুর ভুর করছে, পরিপাটি করে টেরি বাগানো, ডান হাতের আঙুলে হীরের একটা আংটি। বিনোদ বললে, এত সেজেগুজে বেরিয়েছিস, চেহারা দেখে ত্যায্য বলে মনে হয় না। অভয় হেসে বললে, বাবা মা বাড়ি থেকে বার করে দিলেন বটে, কিন্তু যত কিছু আমার জিনিস ছিল সব সঙ্গে দিয়ে দিলেন। বললেন, এই নাও তোমার জিনিসপত্তর, আর এ মুখো হয়েও না বাছাধন, যেখানে খুশি বেরিয়ে পড়ো। সেই যে জাপানি বাক্সটায় রোজ দুআনা চারানা করে জমাতাম বিনু, সেই বাক্স ভেঙে সব খুচরো সিকি আধুলি আমার পকেটে দিয়ে দিয়েছেন। বললেন, যেখানকার খুশি টিকিট কেটে ভেসে পড়ো, তোমার ওই কালো মুখ আর দেখতে চাইনে। বিনোদ বিছানায় বসে অভয়ের মুখের দিকে এক দৃষ্টে অনেকক্ষণ চেয়ে রইল। পরে বললে, কিন্তু কি তুই করেছিলি শুনি? বলছি। অভয় হাত বাড়িয়ে বললে, তোর ম্যাপের বইটা দে তো। কি করবি? একটা জায়গা খুঁজে বের করব, খুব দূরে, যেখানে মানুষ সহজে যেতে চায় না। ধর গ্রিনল্যান্ড। বছরে 6টা মাস সেখানে রাত, কঠিন বরফের দেশ। পড়িসনি ভূগোলে? বিনোদ হেসে উঠল, বললে, কিন্তু পকেটে মাত্র তো কয়েকটা টাকার খুচরো দেখতে পাচ্ছি, ওই নিয়ে তুই গ্রিনল্যান্ডে যাবি? টেবিলের উপর অ্যাটলাসটা পড়েছিল, সেটা হাত বাড়িয়ে তুলে নিয়ে অভয় পাতা উল্টাতে লাগল। বললে, এমন জায়গায় যাব যেখানে যেতে ভাড়া লাগে না।
বিনোদ হেসে বললে, আপাতত দেখছি সে তো আমার শোয়ার ঘর। তুই পাগলামি করিস নে অভয়, চল তোকে বাড়ি রেখে আসি। বাবা বকে থাকেন, এখন নিশ্চয়ই ব্যস্ত হয়ে তোকে খুঁজে বেড়াচ্ছেন। অভয় বললে, খুঁজুন গে, কিন্তু একবার যখন বেরিয়েছি আর আমি ফিরছি না। জাহাজে করে আমি স্পেনে যাব, সেখান থেকে কলম্বাসের মতো নতুন মহাদেশ আবিষ্কার করতে বেরুব। জাহাজ না পাই, সঙ্গী না জোটে, তবু আমি পেছপা হব না। নে আলোটা নেবা, আজ রাতটা তো এখানে ঘুমাই। বিনোদ বললে, আমার বিছনায় উঠে আয়, দুজনে খুব ধরবে। অভয় বললে, না না, আমি চিত হয়ে আরাম করে শুতে পারবো না, আমার মেরুদণ্ডে খুব চোট লেগেছে। এই বেশ ঘুমোতে পারবো এখানে, একটা বালিশ এগিয়ে দে দেখি। বলে সে নিজেই আলো নিবিয়ে একটা বালিশ টেনে পিঠের তলায় রেখে আবার বললে, নে তুই এখন শুয়ে পড়, ঢের রাত হয়েছে। কাল ভোরে উঠে চা খেতে খেতে না হয় কর্তব্য ঠিক করা যাবে। বিনোদ বললে, এমনি তোর ঘুম আসবে? হতভাগা, উঠে আয় উপরে। অন্ধকারে অভয় খিলখিল করে হেসে উঠল, বললে, পাগল, ঘুম আসে নাকি? স্কুলে বেঞ্চির উপর দাঁড়িয়ে পর্যন্ত ঘুমোই, আর এ তো দিব্যি মোলায়েম একটি চেয়ার। কলম্বাসের মতো যে দেশ জয় বেরোবে, তাকে খালি গায়ে শীতের রাতে শুকনো কাঠের উপর শুলেও বেমানান দেখাবে না। থাম, তোকে আর বকাবো না, ঘুমো। বিনোদের একটুতেই ঘুম আসে, কিন্তু অনেকক্ষণ চুপ করে চোখ বুজে থেকেও কিছুতেই আজ আর ঘুম এলো না। অভয়ের সঙ্গেই আরো খানিকক্ষণ গল্প করা যাক। চোখ না মেলেই ডাকলে, অভয়। অভয়ের কোনো সাড়া নেই। মেরুদণ্ডে চোট পেয়েও ঘুমের তার এক বিন্দু ব্যাঘাত হয়নি। আবার ডাকলে, অভয়। সেই অন্ধকার কালো রাত্রি আর সেই স্থূল নিস্তব্ধতা। বিনোদ লাফিয়ে উঠে বসল। ঘরে কেউ নেই। ম্যাপের খাতাটা মেঝের উপর উল্টানো, চেয়ারের উপরে বালিশটা কুঁচকে পড়ে আছে, দরজাটা খোলা।
বিনোদ ঘর ছেড়ে সদর দরজার কাছে এলো। সদর দরজাটাও দুফাঁক। অভয় আবার কখন দরজা খুলে বাইরে বেরিয়ে গেছে। দুষ্টু ছেলে, তাকে ভয় দেখাবার নতুন ফন্দি করেছে বুঝি। কিন্তু বিনোদ দমবার পাত্র নয়। গরম কোটটা গায়ে দিয়ে সে রাস্তায় নামল। কোথাও একটা জনপ্রাণী নেই। নিজের দ্রুত ও সশব্দ নিঃশ্বাস ছাড়া একটা সামান্য শব্দ কোথাও শুনতে পাচ্ছে না। আবার সে ডাকলে, অভয়। মুহূর্তের মধ্যে তার খুব কাছে খিলখিল করে কে খুব জোরে হেসে উঠল, আর সেই খণ্ড খণ্ড হাসির ঢেউ মিলিয়ে চোখের সামনে ভেসে উঠল অভয়। বিনোদ বললে, কোথায় গেছিলি? বাহ, এইখানে তোর পাশেই তো দাঁড়িয়েছিলাম। ঘরের মধ্যে ভীষণ গরম, এত গরমে কখনো ঘুম আসে? গরম কি রে পাগলা, এই কনকনে শীতের রাতে তোর গরম লাগছে? অভয় হেসে বললে, গরম বলে গরম, চারিদিকে দাউ দাউ করে আগুন জ্বলে উঠছে, টিকতে পারছি না। চল রাস্তায় একটু হাঁটি। বিনোদ ভাবলে, মন্দ নয়, বেড়াতে বেড়াতে গল্পের ফাঁকে অভয়কে তাদের বাড়ির দরজার কাছে নিয়ে গিয়ে পূর্ণবাবুকে ডেকে তার ছেলেকে তার হাতে ধরিয়ে দেবে। বিনোদ বললে, চল, কিন্তু সদর দরজাটাতে খোলা থাকবে, দাঁড়া ভজুয়াকে বলে আসি বন্ধ করে দিতে। থাকগে, ডাকতে গেলেই আবার মা টের পাবেন, ভিজিয়েই আসি দরজাটা, খানিক বাদেই তো ফিরে আসছি, কি বল? অভয় বললে, তোর ভাবনা কি? তোকে তো আর বাপ মা তাড়িয়ে দেয়নি, আমারই জন্য না হয় বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে। দু বন্ধু বড় রাস্তায় এসে পড়ল। কারো মুখে কোনো কথা নেই। বিনোদ ভয় পেয়ে বললে, এবার ফের। অভয় হেসে বললে, কোথায়? এই তো বেশ যাচ্ছি। খানিক দূরে কয়েকজন লোক এগিয়ে আসছে দেখা গেল। একজনকে বিনোদের মনে হলো খানিকটা পূর্ণবাবুর মতো দেখতে। লোকজন নিয়ে ছেলের খোঁজে বেরিয়েছেন নিশ্চয়।
অভয়কে আবার স্বচ্ছন্দে ধরিয়ে দেওয়া যাবে। গায়ের জোরে বিনোদের সঙ্গে কখনোই এঁটে উঠবে না সে। লোকগুলো না বেঁকে সামনে তাদেরই দিকে এগিয়ে আসছে দেখে বিনোদ ভরসা পেলে। অভয়কে বুঝতে না দিয়ে বললে, হ্যাঁ আরও একটু বেড়াই, আয়। অভয় বললে, কিন্তু খুব তাড়াতাড়ি, বাবা ওই এসে পড়লেন। তোর কাছে আমি সেই 7 আনা পয়সা ধারতুম না, সেই যে রেস্টুরেন্টে খাইয়েছিলি, এই নে চট করে। বলে সে পকেট হাতড়ে কতগুলো পয়সা বার করলে, বললে, গুনে নে শিগগির, বাবা, মেজদা, নকাকা, রামখুড়ো সব এসে পড়লেন যে, দেরি নয়, শিগগির তুলে নে পয়সাগুলো, আহাম্মক। বলে পয়সা ভরা হাত মেলে অভয় কাঁপতে লাগল। এক্ষুনি সে যেন ঊর্ধ্বশ্বাসে ছুটে পালাবে। বিনোদ এরই জন্য আগে থেকে প্রস্তুত ছিল। গায়ের জোরে তার সঙ্গে তাদের স্কুলের ছাত্র দূরের কথা, মাস্টাররাই পেরে ওঠেন না। সে তাড়াতাড়ি অভয়কে দুই শক্ত হাতে জাপটে ধরে বললে, কিন্তু কোথায় তুই যাবি? তোকে ধরিয়ে দেবো না আমি। কিন্তু কোথায় অভয়? বিনোদ দুহাত দিয়ে নিজেরই বুকটা জোরে চেপে ধরে নিজেরই সঙ্গে অকারণ ধস্তাধস্তি করছে। অভয় কোথাও নেই, কখন টুপ করে সরে পড়েছে, নিশ্চয়ই পাশের গলি দিয়ে। এখনো ছুটলে তাকে ধরা যায়। দেখতে দেখতে পূর্ণবাবু দলবল নিয়ে কাছে এসে পড়লেন। বিনোদ তখন ফুটপাতে দাঁড়িয়ে ঠকঠক করে কাঁপছে। পূর্ণবাবুকে দেখে তার বুকে বল এলো। সে এগিয়ে গিয়ে বললে, আপনারা অভয়কে খুঁজতে বেরিয়েছেন তো? পূর্ণবাবু তার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন। বিনোদ বললে, সে এই গলি দিয়ে পালিয়েছে, আসুন আমার সঙ্গে, খুব জোরে ছুটলে এখনো তাকে ধরতে পারবেন। আমি তাকে জাপটে ধরেও রাখতে পারলুম না, খুব চতুর্সুর প্যাঁচ শিখেছে। যা হোক, আপনারা কেউ ওদিক দিয়ে ঘুরে যান, আমি এদিক দিয়ে যাচ্ছি, ওইখানে কোথাও লুকিয়ে আছে নিশ্চয়।
পূর্ণবাবু হঠাৎ তাকে বুকে জড়িয়ে শিশুর মতো ভেভো করে কেঁদে উঠলেন। বললেন, কই তোমার অভয়, ওই দেখো। বলে চারজনের কাঁধে উত্তোলিত একটা খাটিয়ার পানে ইঙ্গিত করলেন। বিনোদ কিছু বুঝতে পারলে না। খাটিয়ার উপরে লম্বালম্বি কি একটা জিনিস আগাগোড়া ঢাকা। কে একজন বললে, আজ বিকেলে মটর চাপা পড়ে সে মারা গেছে। বিনোদ সমস্ত গায়ে একটা ঝাঁকুনি দিয়ে বললে, মিথ্যে কথা, সে এতক্ষণ আমার সঙ্গে বসে গল্প করলে, দুজনে বেড়াতে বেরোলুম। কেন আমায় মিছিমিছি ভয় দেখাচ্ছেন? সে বললে, আপনারা তাকে তাড়িয়ে দিয়েছেন, সে স্পেনে যাচ্ছে, সেখান থেকে জাহাজে করে আমেরিকায়। কত কথা বললে, আমাকে পয়সা দিতে চাইলে। গরদের পাঞ্জাবির উপরে মেরুনের শাল। আসুন না আমার সঙ্গে এই গলিতে, তাকে বার করে না দেই তো কি বলেছি। পূর্ণবাবুরা এগোতে লাগলেন। বিনোদ হতভম্বের মতো তেমনি দাঁড়িয়ে আছে। ব্যাপারটা সে স্পষ্ট করে এখনো বুঝতে পারছে না। সে ঘুমিয়ে স্বপ্ন দেখছে নাকি? না তো। রসা রোড, রাস্তার এক পারে ইলেকট্রিক ও অন্য পারে গ্যাস জ্বলছে। লাঠি হাতে ওই একটা কনস্টেবল। দূরে ওই পূর্ণবাবুর দল চলেছে শ্মশানে। পূর্ণবাবু হেঁকে বললেন, তুমি এবার বাড়ি যাও বিনু। বিনোদ তবু নড়ে না, ভয় সে জমে গেছে। তার কেবলই মনে হচ্ছে পূর্ণবাবুরা কালীঘাটের দিকে ঘুরে গেলেই পাশের গলি থেকে অভয় বেরিয়ে আসবে। অভয় আবার বেরিয়ে আসবে ভাবতে বিনোদ হঠাৎ আত্মস্বরে চেঁচিয়ে উঠল, কিন্তু আবার অমনি সেই খিলখিল হাসি, একেবারে তার কাছে রাস্তার উপরে। কিন্তু অভয় কোথাও নেই। একটা ট্যাক্সি চলে যাচ্ছে মাত্র। ট্যাক্সিটা বিনোদ দাঁড় করালো। বাড়ি থেকে অনেক দূরে সে চলে এসেছিল। এখন পায়ে হেঁটে কিছুতেই সে যেতে পারবে না। পিছন থেকে অভয় এসে তার সঙ্গ নেবে, তার কাঁধে হাত রেখে গল্প করতে চাইবে। 7 আনা সে ধেরেছিল, এখনো সে ভোলেনি।
ট্যাক্সি চেপে বিনোদ বললে, চালাও এলএনবি রোড। কিন্তু কিছু দূর যেতেই মনে হলো ট্যাক্সিটার আগে আগে অভয়ও ছুটে চলেছে। কিছুতেই সে বিনোদকে ছেড়ে দেবে না। বিনোদ চেঁচিয়ে উঠল, খুব জোরে চালাও। শিখ ড্রাইভার গাড়ি খুব জোরে ছুটিয়েছে। অভয় ট্যাক্সির সঙ্গে সমান চলতে পারছে না। হাত তুলে স্পষ্ট সে বললে, আস্তে। কিন্তু ট্যাক্সি থামল না, তার গায়ের উপর হুড়মুড় করে পড়ল। বেচারা অভয় দলা পাকিয়ে চাকার তলায় চেপটে গেল। বিনোদ চোখ বন্ধ করে কর্কশ গলায় চিৎকার করে উঠল, গেল গেল, বাঁধো গাড়ি, বাঁধো শিগগির বলছি। ড্রাইভার কিছু বুঝতে না পেরে গাড়ি থামিয়ে বললে, ক্যা হুয়া? বিনোদ ঝুঁকে পড়ে গাড়ির তলাটা দেখতে লাগলো, কিন্তু আশ্চর্য, কোথাও এক বিন্দু রক্ত নেই। অভয় তাড়াতাড়ি উঠে এসে খিলখিল করে হেসে গায়ের ধুলো ঝাড়তে ঝাড়তে বললে, ভয় কি, আমার কিছুই হয়নি, খালি এই মেরুদণ্ডটায় সামান্য একটু চোট লেগেছে। খুব হাওয়া খেতে বেরিয়েছিলি? যা হোক, আচ্ছা, গুড নাইট। আর তাকে দেখা গেল না। আপনারা শুনছিলেন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা বন্ধু। আশা করি গল্পটি আপনাদের খুব ভালো লেগেছে। এরম আরও অনেক গল্প ও উপন্যাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না কিন্তু। আপনারা কী ধরনের গল্প ও উপন্যাস শুনতে চান তা আমাদের জানান না। আজ এই পর্যন্ত, আবার পরের দিন হাজির হব নতুন কোনো গল্প বা উপন্যাস নিয়ে। সবাই ভীষণ ভালো থাকবেন।